তুমি রায়ানের মশারি দিয়ে ঘুমাই পড়ছো।
হুম, এটা দেওয়ার কারণ কি জানো? মশা মাছি মাছি।
দুঃখের মধ্যে হাসি হয়েছে। এখন কিন্তু পুঁইশাক খাওয়ার কৌশল শিখে গেছি, আগে খাইতে পারতাম না। আগে পুঁইশাক রান্না করলে খালি পুঁইশাক কেমন যেন একটা কাঁচা কাঁচা গন্ধ করতো, আর কড়াইবো এটা নিয়ে ফেলাই দিয়ে আসা লাগতো।
দেখেন কি পরিমাণে রোদ, এটা বিশ্বাসযোগ্য। আষাঢ় মাসে এইরকম রোদ থাকে। আষাঢ় মাসে থই থই পানি, চতুর্দিকে পানি, বৃষ্টির পানিতে মানে খেলাধুলা করে। বাংলাদেশে এগুলো কি খেলা হচ্ছে মানে আমি ভালো পাবো। হুম,
হ্যাঁ, যাই ব্যাটটা ধরো কেন, ব্যাটটা ধরো।
হ্যাঁ, হুম, ওইরকম যে যে টেহাতি বেতন দেওয়া হয়, যে প্র্যাকটিস করা হয়, হ্যাঁ।
হুম, বড় খালা নিয়ে আসে, আর ভাতের সাথে পিঠা খায় দাও,
ভাতের সাথে কেউ কোনদিন পিঠা খাইছেন? ভাতের ভাতের সাথে একটু পিঠা খাওয়া দেখি।
সেই স্বাদ। হ্যাঁ, একদম মরমরা হয়েছে, মরমরা হয়েছে।
হুম,
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আকাশটা একদম মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। সকালে একটু করে গুড়ানি পড়ছিল, আর এখনও একটু করে পড়তেছে, কিন্তু আজকে ঠান্ডা আছে, গরম নাই, ভালোই লাগতেছে। এদিকে সোনা আবার বসে থেকে আমাকে দেখতেছে। আজকে ঘুম থেকে ও আর আমি একসঙ্গেই উঠছি। আমিও যখন উঠছি তখন ও উঠছে। উঠে হচ্ছে আমি কাজ করি, ও আমার পিছে পিছে বেড়ায়। পরে খাইতে দিছিলাম, একটু তরকারি ছিল ওগুলো দিছি। মা হচ্ছে আবার ওকে সামাই দিছে, ওগুলো খাইলো, খাইয়া দেয়। এখন এই যে আবার আমার পিছে পিছে বেড়াইতেছে। সোনা, এ সোনা, সোনা রে, ঝন্টু কই? ঝন্টু, ঝন্টু কো? ঝন্টু, ঝন্টুক যেন কই রাইখে আসে, রাইখে আসে আমাকে দেখায় যে ঝন্টু নাই, হারাইছে। আবার যখন কই যে ঝন্টুক নিয়ে আসিস, তখন ঝন্টুক নিয়ে আসে।
এতক্ষণ বাবা কাজ করছে বিধায় তোমাকে নিতে পারেনি। হ্যাঁ, এখন বাবা কাজ শেষ করছে, এখন তোমার সাথে সময় দিতে পারবে। এই তো তুমি বুঝতে পারছো। হ্যাঁ, তুমি বুঝতে পারছো,
হ্যাঁ, কোল বালিশ নিয়ে তখন যুদ্ধ করলো
তোমাকে বুঝতে হবে বাবা, তোমাকে বুঝতে হবে না?
কোল বালিশের সাথে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বাপকে বেটা না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে খেলে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো বুঝছি ব্যাপারটা, আমি বুঝছি। এখন আমাকে বাইরে নিয়ে যেতে বলবে, ওইটা আমি জানি, আমার রুটিন।
মাছি ধরে রে।
কয়দিন থেকে শরীরটা খুবই খারাপ তো, ঘুম থেকে উঠে খালি ঘুমায়, ঘুম থেকে উঠে ঘুমায়। উঠো, ভাত হয়েছে,
হুম
ভাত হয়েছে। তুমি রাইয়ানের মশারি দিয়ে ঘুমায় পড়ছো,
হুম এটা দেওয়ার কারণ কি জানো? মশা, মাছি মাছি।
দুঃখের মধ্যে হাসি হয়েছে।
হুম, মাছি ধরে। এটা ভালো হয়েছে। আর এক হিসেবে মুখের উপরে দিয়ে থইলে আর মাছি ধরবো না।
হ্যাঁ না, বেটার মশারি বাপে দিয়ে থাকবো ভালো হবে,
নামাজ পড়ে এসে ঘুমা না ঘুমাইলে না ঘুম ধরে।
শরীর ক্লান্ত হয়ে যায়।
হুম, পরে কি কি
আসো, ডিম ভর্তা করছি আর কালকের বট ভাজি আছে।
হুম দাও এটা খাই।
গরম গরম ভাত, ডিম ভর্তা, বট ভাজি খাইয়া দেও।
হুম, ঠান্ডা লাগবো মনে হয় রে, ভাব সাপ খারাপ দিচ্ছে।
হুম
আচ্ছা, মনে হয় ঠান্ডা লাগবে। অলরেডি লাগছে ঠান্ডা, ঠান্ডা লাগবো কি? সকালবেলা ডাল হোক আর ভর্তা হোক, সকালবেলা চারটে করে খাইলে একটু ভালো লাগে। বিসমিল্লাহ। হুম, ভালো হয়েছে। সরিষার তেল একটু বেশি দেওয়া লাগে, সরিষার তেল একটা সেন্ট আসতেছে। কেমন লাগে?
ভাল লাগে।
ভালো লাগে না?
হুম, ছোট একটা বাটির মধ্যে নিয়েছি।
তাই আমরা বাঙালি নিজের দ্বারা কোনো অত্যাচারিত না, আমরা অপরের দ্বারা অত্যাচারিত বেশি হই। শুইছি মাছ দিয়ে এসে ব্যানার ব্যানার করতেছে, তারপরে মাছি অন্য না। আচ্ছা, এই যে পাশে গরু বেবাইতেছে কত দেখি। তারপর কই দেখবে ময়না ঘুমাইছে, অব দেওয়ার পর রাস্তার উপরে মিটিং বসাইছে মহিলা মানুষ, গল্প। তাহলে কও আমরা নিজেরা নিজের ক্ষতি করি কম, কিন্তু অন্যের।
অন্যায় তো এসে করে
হুম, না খারাপ করলাম?
না।
বিশ্বাস না হয় তুমি একটা সবজি গাছ লাগাও, দেন অন্যের ছাগল এসে কেমন খাওয়া থাকে। এটা আমার ক্ষেত্রে যা, অন্যের ক্ষেত্রে কিন্তু তাই। খালি যে আমার ক্ষেত্রে গেলাম তা না।
এখন কিন্তু পুঁইশাক খাওয়ার কৌশল শিখে গেছি। আগে খাইতে পারতাম না। আগে পুঁইশাক রান্না করলে খালি পুঁইশাক কেমন যেন একটা কাঁচা কাঁচা গন্ধ করতো, আর কড়াইবো এটা নিয়ে ফেলাই দিয়ে আসা লাগতো, আর না হয় অন্য মানুষকে আমরা খাইতে পারি না গন্ধতে, কিন্তু মানুষ খাইতে পারছে, ওদেরকে আবার নিয়ে যা দিয়ে আসা হয়েছে। কিন্তু এখন কিন্তু পুঁইশাক খাওয়া শিখে গেছি,
এখন আর গন্ধ করে না,
এখন আর গন্ধ করে না। পুঁইশাক এখন গরু গোস্ত দিয়ে রেঁধে খাওয়া যায়, সবজিও খাওয়া যায়, ভাজিও খাওয়া যায়, ডাল দিয়েও খাওয়া যায় এখন।
মানে ওই একটা মশলার কারণে।
হ্যাঁ, তাহলে এতদিন মশলাটা আনো নাই কে?
হ্যাঁ, এতদিন আনিনি, আমি জানি না সত্যি কথা। তুমি আমাকে কইলে যে ওই এর একটা মশলা পাওয়া যায়, পরে জানি আসলাম।
হ্যাঁ সত্যি অনেক মজা লাগে সবজি ওই মশলাটা দিয়ে।
মানে হোটেলে যে পুঁই শাকটা রান্না করে সেম টু সেম।
হ্যাঁ সেম ওই ফিলই পাওয়া যায়।
হ্যাঁ নাও, কাটো কাটো কাটো।
আজকে এই যে কত মোটা মোটা একদম আগাল নিয়ে আসে খালি পুঁই শাকের।
পুঁই শাকের কি সবজি করবে নাকি?
মা তো কইলো যে কি দিয়ে জানি রান্না করবো, কইলো যে মুসুরি কালাই দিয়া ওই সবজি দিয়ে ওই মশলা দিয়ে রান্না করবো। এই যে ডাঁটা গুলো কি মোটা মোটা, ওই যে
মসুর কালাই দিয়ে করো না, আলু দিয়ে সবজি রান্না করো।
আলু দিয়া, ওই যে দেশি আলু ছোটগুলা, ঠিক আছে তাও হবো, সেই সুন্দর।
হ্যাঁ হুম।
আর এই ডাঁটা গুলা খাইতে যে এত ভালো লাগে, সজনার ডাঁটা আছে না, ওগুলোর মতো লাগে খাইতে। না আলু আর ডিম সিদ্ধ করে আলুটা এমনি ফালটা খালি চিকে নিয়া ওই শাক দিয়ে রাইন দিয়ে ডিম যেমনি ভুনা করে ভুনা করে ওই যে শাকের উপর দিয়ে ওই মশলা দিয়ে নামাই নিব।
না অত কেরামতি আমি পেঁচানি তরকারি খাবার পাই না। আমি যেটা করছি সেটা করো, বেশি বোঝো তুমি। মহিলা মানুষ যে এত পেঁচাবার পায়।
এমনি খাবে।
আমি করলাম সিম্পল, জাস্ট সিম্পল খাবার, আলু কেটে দিয়ে তুমি ইয়ে করো, মশলা দিয়ে সুন্দর একটা সবজি রান্না করো।
এটা কি
আর দুনিয়ার পেঁচাইতেছে, পেঁচানি তরকারি স্বাদ লাগে না তো। আর যে আলু ভর্তা করবে, আলু দিয়ে শুটকি দিয়ে সুন্দর করে ভর্তা করবে।
আচ্ছা
কাঁকরোল ভর্তা
ওই যে মা একটা হইরে বার হচ্ছে কাঁকরোল, ঠিক আছে, কাঁকরোলগুলো নষ্ট না হলে ভর্তারও তাও স্বাদ লাগবো।
সাত নাগে কাঁকরোল ভর্তা দেখে নি ভালো।
দেখি কি ভরে আজকে আন্দ সবজি, আমি তাই দেখুন।
খায়া দাওয়া শেষে কইবা যে তোমার তরকারি নাই,
তাই হ্যাঁ, বোঝা যাবে নি রান্দা রান্দা আমরাও দেখবো, দর্শকও দেখবে নি তোমার রান্দা আজকে। হুম হ্যাঁ, সেদিন তোর হাইটা হাই ভাত খাবার বসে পানি ঢেলে নিয়ে খাওয়া না লাগে,
কে খাবে?
দেখ মানে কি ভরে রান্ধ।
কবা কবা করে খাইছে মা কখনই
এবি কয়
পানি ঢেলে দিয়ে খাইছে।
এই দেখো কালি
এগুলা আলু খায় শেষ করা লাগবে বুঝছো, পুরো না দেবো নাহলে,
পুরানো দেখে দাম উঠে যাবে,
পুরানো হলে স্বাদ লাগে খেতে।
পুরো নিলে মজা লাগে। হ্যাঁ
দাম উঠে যাব।
পেঁয়াজ দিয়ে দিই, তেল দিই, আলু দিয়ে দিই, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন পুঁই শাকগুলো দিয়ে দিই, আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নিলাম। আয় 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 টি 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 ডাক দাও অনেকবার, আয় টি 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 আয় আয়। ও এখন সবজি মশলা দিয়ে দিই।
কি মশলা? সবজির মশলা।
হ্যাঁ,
ও, এটা দিয়ে স্বাদ বাড়ায়।
এদিকে সবজির মশলা এই যে
হুম, এর উপরে একটা এলান ভাজা জিরা গুঁড়ে দিলে কেমন হবো?
ভালো হবো। এখন তিনে না, যখন নামামু তখন দিম।
তখন একটু ভাজা জিরা গুঁড়ে দিও তো, আরো আরো স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভাজা জিরের গুঁড়ে দিয়ে দিই। হয়ে গেছে তরকারি, নেমে নিলাম।
এ বাসনা বাড়াইছে গো, স্বাদ হবো মনে হয়।
আলু কাঁকরোল ভর্তা করবো তো তেল পেঁয়াজ ভেজে নেই, তেল দিয়ে পেঁয়াজ মরিচ।
সবার আগে গেস্ট নাকি, তারপরে আমগোর খাওয়া দাওয়া। এ আবার জমিদার আছে, ভাত খাইতে চায় না ঠিক মতো, মাছ ছাড়া খাইতে চায় না। অথচ আমরা যা দিয়ে খাই ওকে তাই দেওয়ার চেষ্টা করি, বরঞ্চ ওর জন্য আলাদা মাছ রেখে দিই আমরা। দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া নিরামিষ, ভর্তা আর এই সবজি। ভর্তা দিয়ে খাই আগে। এই ভর্তা কেমন লাগে? শুটকি দিছে, আলু দিয়ে ভর্তা করছে। বিসমিল্লাহ। হুম, যে সুন্দর ভর্তা হয়েছে, ও সেই সুস্বাদু।
আশা করি সবজিটা তো ভালো লাগবো। হুম, হোটেলের মানে সবজি রান্না শিখে গেছে। হ্যাঁ, মশলা করছে কাম
হইলো হোটেলের নাম।
হলো হোটেলের নাম। হুম, মশলা হলো আসল। তাই তো কই হোটেলে কি রে এত সুন্দর সবজি দেয়। আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়েছি, আর দেখেন কি পরিমাণে রোদ। এটা বিশ্বাসযোগ্য, আষাঢ় মাসে এইরকম রোদ থাকে। আষাঢ় মাসে থই থই পানি, চতুর্দিকে পানি, বৃষ্টির পানিতে মানে খেলাধুলা করে। আর এখন দেখেন আষাঢ় মাস, ঋতু দেখেন কি অবস্থা, মানুষ বের হওয়ার সাহস পাইতেছে না। দেখেন মাঠ ঘাট একদম ফাঁকা, কোথাও লোকজন নাই। বাতাস আছে অবশ্য, এইটুকু বাতাস না থাকলে মানুষ টিকতে পারতো না।
রাত হয়ে গেছে আর আজকে নাকি খেলা হইতেছে, নামাজ পড়ে আইসাই খেলা দেখা শুরু করছে। মা এপাশে আম কেটে নিয়ে এসে দিল, মজা লাগে।
হুম, আমরা স্বাদ আছে।
তোমার তো কাম নাই, খালি খেলা দেখো। যেদিনকে খেলা হয় ওই দিনকে টিভির ধারে আর কেউ যাইয়ার হয় না, গামছা গাড়ে দিয়ে আবার দেখতেছে।
আমার একটা নেশা, সেটা বাংলাদেশে ক্রিকেট খেলা হলে আমি একটু দেখি।
আর ওই যে রাইয়ান ঘুমাইছে, এডি আম আবার ছোট খেলা দিয়ে গেল। হ্যাঁ গাছের আম না, পাঁচটা আম দিছি, একটা আমি এক কেজি করে মনে হয়।
হ্যাঁ,
মা খাও না এডি, এই আমটা আবার বেশি মজা লাগে, এটা না আনারসের মতো লাগে, আনারস আনারস গ্রান করে, খাইতে খুব মজা লাগে,
হুম,
এডি মজা লাগবো।
কিন্তু একটু টক টক লাগে।
মানে এটা পাকায় খাওয়া লাগে।
হ্যাঁ এটা মুছছে মুছছে মজা গেছে, এই যে পাকছে। তবে আর একদিন পরে কাইটে খাইলে ভালো লাগবো। আমি আবার এই পাশে ভাত বসাই দিছি, ভাত হইতাছে। সকালবেলা ভাত রান্না করছি, মা তো খায় নাই দুপুরে, ওটি কয়টা আছে আর এই যে অল্প করে বসাই দিছি। এই যে ভাত আছে, কয়টা ভাত, হ্যাঁ।
আর ঠান্ডা ভাত না,
আর এই জায়গায় এটি কি বিস্কুট দেখছো, এই যে বেটা ছিল খাওয়াই হয় নাই তখন,
বিস্কিটগুলো খায় নাও, ওই বিস্কিটগুলো ভালো।
এই বেটা এই ইয়ে টেবিলটা চুন দিয়ে করে ভরাই রাখছিল। আমি কই এটি কি সাদা সাদা হয়ে আছে, পরে দেখি চুন। এটা হাড়ি ভাঙাম।
হুম,
আমি এটা খাবো।
ওটা খাবা?
হ্যাঁ, আমি আড়ি ভাঙ্গা আম খাইবার পাই না, ফাঁকসা ফাঁকসা একটা ঘ্রাণ হয়েছে, তা থেকে এই আমটা খাইলে যে মজা লাগে, এটা একদম ইয়া।
খাও।
রাতের বেলা ভিউ মাশাআল্লাহ কত সুন্দর। আসলে এটা গ্রামে থাকলেই বোঝা যায়, শহরে থাকলে তো মনে করেন সন্ধ্যা হইলেই ঘরের ভিতরে ঢুকে যায়, আর বাইরে বাইরে হওয়া যায় না। সন্ধ্যা কোন দিক দিয়ে যায়, রাত কোন দিক দিয়ে যায় বোঝাই যায় না। গ্রামে থাকি তো সকাল সন্ধ্যা দুপুর বিকাল সবই বোঝা যায়, অনেক সুন্দর।
না খাবো না।
ওই যে আকাশে তারা দেখা যায়, তারা ফুটছে, কি সুন্দর করে জ্বলে তারা।
আজকে আজকে না রাত।
জ্যোৎস্না রাত কিন্তু মেঘ যে তারা দেখা যায়, ওই যে বাতাস বইতেছে সন্ধ্যা, এই যে রাতের বেলা বাতাস বয়।
হুম
মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? মেঘ দৌড়াইতেছে, দেখো কেমনে মেঘ দৌড়ায়। রাতের বেলা আমার আম গাছটা কিন্তু সেই সুন্দর দেখা যাইতেছে, আমগুলো একদম ঝুলে ঝুলে পড়ছে। বৃষ্টি হইলে না আমগুলো বড় বড় হইল নি।
হুম
দেখো রাতের বেলা কি সুন্দর দেখা যায়, চতুর্পাশে কালো কালো, এই দিক দিয়ে সাদা সাদা। দুপুরবেলা হচ্ছে সবজি দিয়ে ভাত খাইছে, এখন আমাকে কইতেছে যে সবজি দিয়ে এখন আর ভাত খাইতে পারবো না, আমার এলা ডিম ভেজে দাও। তখন হের আলে সালে আর কি আঙ্গুরও খাওয়া হয়, একজন খাইবার পারে না, তাই নিয়ে একটা ডিম তো আর ভাজতে পারি না, সাথে আরো দুইটা ডিম মিশাল দিয়ে ভাজলাম, সবাই মিলে খাইতে পারবো।
ডিম হইলে আর কিছু লাগে না। আমি আবার দেশি ডিমটা খুব পছন্দ করি, দেশি ডিম ভাজিটা। বিসমিল্লাহ। হুম সিরাম মজা, সিরাম খালি ডিমের সাথে ডাল হইতো, সেই রকম মজা হইতো। দেশি ডিমের স্বাদই আলাদা, আর ফার্মের ডিম আছে না, তেমন মজা নেই।
হুম, গ্রামের মানুষ সন্ধ্যা হইতে হইতে খাওয়া দাওয়া শুরু করে দেয়।
আর ওই যে শুটকি আর আলু ভর্তা আমি রাখতে কইছিলাম, দুপুরে করছিল, সেটা আছে, তখনও খাইছি, ভালো লাগছে বিদায় রাখতে কইছি। আমার কাছে শুটকির ভর্তাটা খুব প্রিয়। সবচেয়ে আলু ভর্তা আমাকে বেজার লাগাতে পারবে না, আলু থাকলে আমি আছি, আলুতে কোনো বেজার নেই আমার, মোটামুটি টেস্ট।
হুম,
মাঝে মাঝে এরকম খাওয়া লাগে না।
হ্যাঁ, কত সময় জাল বেশি খাওয়া লাগে, কত সময় মিডিয়াম খাওয়া লাগে।
হুম, তোমরা খায় না, খাও।
দেখি ঠ্যাংটা
বাংলাদেশ খেলতেই পায় না, বাংলাদেশে কি খেলে আমি কিছুই বুঝি না। বাংলাদেশে এগুলো কি খেলা হচ্ছে মানে আমি ভালো পাবো। হুম,
হ্যাঁ, যায় ব্যাটটা ধরো কেন, ব্যাটটা ধরো।
হ্যাঁ, হুম, ওইরকম যে যে টেহাতি বেতন দেওয়া হয়, যে প্র্যাকটিস করা হয়, হ্যাঁ করানো হয়, ওইরকম প্র্যাকটিস করলে না আমরা তার চেয়ে বেশি পাবো।
হুম হুম,
ওগুলা কি খেলায় না খেলায়।
ভর্তাগুলো আছে এখনো।
হুম, খাও। আমার ফুটবল খেলা আবার দেখতে মন চায় না, ক্রিকেটটাই মজা লাগে।
খুব স্বাদ ক্রিকেট খেলা।
হুম,
তুমি গেলে মজা লাগে, আনন্দ পাই।
হ্যাঁ, আর আমি অরিজিনাল হাডুডু খেলার প্লেয়ার, হাডুডু ধরার প্লেয়ার।
হুম,
ডু দেওয়া না, তাই বলে ডু দেইনি আমি, আমি ধরতে পারি খুব।
সবজিগুলো যে এত সুন্দর হয়েছে, খাবার বিষয় ভালো হারা যায় না।
হুম, সবজি খুব মজা হয়েছে না?
হুম।
তাহলে ঠিক আছে।
এদিকে আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। অনেকদিন পর এই তিনজনে মিলে একসাথে বসে খাইতেছি। মা হচ্ছে দুপুরে রান্না করে থুয়ে এই যে কোন দিক যে যায়, মা তো খাই না, এই দুপুরের খাওয়া খাইতেছে এখন। আম খাইছে, আম খায় কয় আমি আর ভাত খাইয়ার পাবো না, রাইতে খামো। এই যে এখন খাইবার বসলো। কি ঠিক কইছি না?
হুম,
মা বেশি ভাত খাইবার পারে না, খায়। ভাত খাইবার বসে গল্প করতেছি, এই সময় আবার পিঠা চলে আসছে। এই যে তেলের পিঠা, এটা হচ্ছে খালা গো বাড়িতে বানাইছে, এখন দিয়ে গেল, বড় খালা নিয়ে আইছে। এখন ভাতের সাথে পিঠা খায় দাও,
ভাতের সাথে কেউ কোনদিন পিঠা খাইছেন? ভাতের ভাতের সাথে একটু পিঠা খাওয়া দেখি।
সেই স্বাদ। হ্যাঁ, একদম মরমরা হয়েছে, মরমরা হয়েছে।
হুম হুম, পিঠাটা মজা হয়েছে। আমি আবার এই গরম গরমটা খাইতে পাই, ঠান্ডাটা মজা লাগে না।
টেস্ট ভালো। নাজমিন খালি চায় চায় দেখো, এই খাই।
হুম, আমি ভাত খাই তারপর খামো, এখনই নে।
হুম, মরমরা পিঠে, মন চায় ভাত খাওয়া বাদ দিয়ে আমরা দেখে।
হ, এখন আগে ভাত খাও তারপরে এডি খাইও।
আচ্ছা রেখে দাও। মনে হয় দিনের সূর্যের মতো, একদম কি সুন্দর লাইটিং করতেছে না। আজকে মনে হয় পূর্ণিমা হতে পারে, পূর্ণিমা হতে পারে। কি সুন্দর দেখেন চাঁদ, সূর্যের মতো আলো দিছে আজকে। একদম এই যে এই বাড়িটার কারেন্টের লাইটের মতো দেখা যায়, এটা কিন্তু কারেন্টের লাইট। আর এতক্ষণ যেটা দেখলেন সেটা হচ্ছে চাঁদ, এই যে চাঁদ এবং কারেন্টের লাইট মনে হয় একই। কত সুন্দর। আমাদের গ্রামের বাজারটা রাত দুইটা পর্যন্ত থাকবে। এটা হয়তো অনেকেরই বিশ্বাসযোগ্য না, কিন্তু এটাই সত্যি কথা। রাত দুইটা পর্যন্ত থাকে এই বাজারটা। এমনি আড্ডা দেয়, গ্রামের মানুষ তো আড্ডা দেয়, ঘুমাইতে যায়, কেউ আবার উঠে আসে, যেমন আমি উঠে আসলাম। এই হলো অবস্থা।